শত সমালোচনা ও আলোচনার পর অবশেষে গ্রেফতার হয়েছেন আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি। যাত্রাবাড়ী থানায় দায়ের করা একটি হত্যা মামলায় এগারো নম্বর আসামি তিনি। এতদিন প্রকাশ্যে ঘুরে বেড়ালেও পনেরোই আগস্টের পর থেকে সরকারের উপর ব্যাপকভাবে চাপ সৃষ্টি করা হয় তাকে গ্রেফতারের জন্য। অবশেষে রোববার সন্ধ্যায় বরিশাল মহানগরের বাংলাবাজার এলাকার সিআইডির বিশেষ অভিযানে তাকে আটক করা হয়। গ্রেফতারের পরপর তৌহিদ আফ্রিদিকে ঢাকায় নিয়ে যাওয়া হচ্ছে। সামাজিক মাধ্যমে তার গ্রেফতারের বেশ কিছু ছবি ভাইরাল হয়। এক ছবিতে দেখা যায় মাথায় ক্যাপ, গায়ে গেঞ্জি পরে এক ছাদের উপর দাঁড়িয়ে আছেন তিনি। এই মামলায় শুধু আফ্রিদি নয়, তার বাবা মাই টিভির চেয়ারম্যান নাসির উদ্দিন সাথীকেও অভিযুক্ত করা হয়েছে। গত সতেরোই আগস্ট গুলশান থেকে তাকেও গ্রেফতার করা হয়েছে এবং বর্তমানে তিনি কারাগারে আছেন। এর আগে আফ্রিদি দীর্ঘদিন গ্রেফতার না হওয়ায় সরকারের ভূমিকা নিয়ে সমালোচনা হচ্ছিল। সামাজিক মাধ্যমে তীব্র সমালোচনার পর পাশাপাশি রাজনৈতিক সংগঠনগুলো সরব ছিল। বিশেষ করে পনেরোই আগস্টের পর থেকে চাপ বেড়ে যায়। এমন পরিস্থিতিতে July Revolutionary Alliance J R A নামের একটি সংগঠন ছাব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়ে তৌহিদ আফ্রিদিকে গ্রেফতারের দাবি জানায়। তাদের অভিযোগ, তিনি আন্দোলনের সময় অর্থ ও নৈপথ্য সহযোগিতায় যুক্ত ছিলেন। সিআইডির বিশেষ পুলিশ সুপার জসিম উদ্দিন বলেন, তাদের একটি দল বরিশাল থেকে তৌহিদকে গ্রেফতার করেছে। বরিশাল মহানগর পুলিশ কমিশনার শফিকুল ইসলাম বলেন, ঢাকা থেকে আসা সিআইডির সদস্যরা আমাদের সহায়তায় তাকে গ্রেফতার করে নিয়ে গেছেন। তিনি বলেন, তথ্য প্রযুক্তির সহায়তায় নগরীর ফজলুল হক এভিনিউ থেকে গ্রেফতার করা হয় তৌহিদকে। দু হাজার চব্বিশ সালের পহেলা সেপ্টেম্বর যাত্রাবাড়ী থানায় মোহাম্মদ জয়নাল আবেদিন নামে এক ব্যক্তিকে তৌহিদ আফ্রিদি, তার বাবা নাসির উদ্দিন সাথী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ পঁচিশ জনের বিরুদ্ধে একটি হত্যা মামলা দায়ের করেন। এ মামলায় তৌহিদ আফ্রিদিকে এগারো নম্বর এবং তার বাবা নাসির উদ্দিন সাথীকে বাইশ নম্বর আসামি হিসেবে তালিকাভুক্ত করা হয়েছে। মামলাটি বৈষম্য বিরোধী আন্দোলনের সময় সরকারি অভিযানে মানবাধিকার লঙ্ঘন ও হত্যাকাণ্ডের অভিযোগের প্রেক্ষিতে দায়ের করা হয়েছিল। এছাড়া অজ্ঞাতনামা আরও প্রায় একশো পঞ্চাশ জনকে এই মামলার আসামি করা হয়। তৌহিদ আফ্রিদির বিরুদ্ধে অভিযোগ রয়েছে, তিনি আওয়ামী লীগের হয়ে অর্থ সরবরাহের সঙ্গে জড়িত। বিশেষ করে পনেরোই আগস্টের আওয়ামী লীগ ক্যাম্পেইনের সময়। July Revolutionary Alliance J R A দাবি করছে, তিনি শুধু বর্তমান সরকারের সময়কালে নয়, পূর্ববর্তী রাজনৈতিক কার্যক্রমেও সক্রিয়ভাবে অংশ নিয়েছেন। তৌহিদ আফ্রিদির পিতা ও মাই টিভির চেয়ারম্যান নাসির উদ্দিন সাথীকেও সতেরোই আগস্ট দু হাজার পঁচিশে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি গ্রেফতার করেছেন। ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালিবুর রহমান নিশ্চিত করেছেন, নাসির উদ্দিনকে একই হত্যা মামলায় গ্রেফতার করা হয়েছে। তৌহিদ আফ্রিদি বাংলাদেশের একজন আলোচিত কন্টেন্ট ক্রিয়েটার, সোশ্যাল মিডিয়া ব্যক্তিত্ব এবং বিতর্কিত রাজনৈতিক ব্যক্তি। তিনি মূলত ইউটিউবার এবং ফেসবুকের মাধ্যমে জনপ্রিয়তা অর্জন করেছেন, যেখানে তিনি ভিডিও কন্টেন্ট এবং রাজনৈতিক মতামত প্রকাশের জন্য ব্যাপকভাবে পরিচিত।
তিনি আওয়ামী লীগের সঙ্গে সম্পৃক্ত ছিলেন বলে অভিযোগ রয়েছে এবং দু হাজার চব্বিশ সালে বৈষম্য বিরোধী আন্দোলনের সময় তার বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছে। তিনি সামাজিক মাধ্যমে তার বিলাসবহুল জীবনযাত্রা এবং দু হাজার চব্বিশ সালে তার বিয়ের ছবি ভাইরাল হওয়ার মাধ্যমে আলোচনায় এসেছেন। তার বিরুদ্ধে অর্থ সরবরাহ এবং রাজনৈতিক কার্যকলাপে জড়িত থাকার অভিযোগ রয়েছে, যা তাকে এখন জনমনে বিতর্কিত করে তুলেছে।